পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর সিস্টেম, শুধু পঁয়তাল্লিশ, মানে আলাদা আলাদা আইটেম দেখুন একদম।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ, এইটা পড়বে তিরিশ টাকা পিস, তিনশো ষাট।
ও বাঁশিও হবে তাই তো?
বাসিও হবে, এর দাম একশো তিরিশ।
আচ্ছা,
হ্যাঁ, কুম্ভ মেলা পিচকিরি এইটা এই বছরে, এটা আপনার একশো তিরিশ টাকা।
রেঞ্জ রেঞ্জ কি আছে? বাহ, হেভি সিস্টেম।
এইটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র দশ টাকা কেনা।
বাহ, দেখুন
আগে এটা চোদ্দ টাকা, একশো আটষট্টি টাকা, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস, তিনশো টাকা। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতার চীনা বাজারে। আজকে চীনা বাজারে আজকে দেখাচ্ছি সামনে বাঙালির যে হোলি খেলার দিন আসছে, তাই হোলি খেলার দিনে হোলির যেসব আইটেমগুলো হয়, যেসব ফিচকিরিগুলো হয়, তা নিয়ে আজকে ভিডিও তুলে ধরবো এই চীনা বাজারে একটা পাইকারি দোকান থেকে। এখানে আসুন, একদম ভালো লোকেশান আছে, এই দোকান থেকে কিনে নিয়ে যান, যথেষ্ট আপনারা কম দামের মধ্যে পেয়ে যাবেন এবং নিজস্ব এলাকায় যদি এখান থেকে কিনে নিয়ে যে ব্যবসা করেন, ব্যবসায় উন্নতি করতে পারবেন, ব্যবসায় লাভ করতে পারবেন, তারই একটা উপযুক্ত জায়গার খোঁজ দিচ্ছি। চলো, এই হচ্ছে দোকান, দেখতেই পাচ্ছেন ওল্ড চীনা বাজারে যে দোকানটায় আমি এই মুহূর্তে প্রবেশ করেছিলাম, এই হচ্ছে দোকান। দেখুন এই যে এই দিকটা হচ্ছে চীনা বাজার, দেখুন এই যে, আর এই দোকানটা ঢুকেছিলাম, এই যে দোকানের নাম দেখুন। নমস্কার, কেমন আছেন বলুন দাদা?
নমস্কার, ভালো, খুব ভালো।
এখানে ঠিকানাটা একটু বলবেন।
এই দোকানের নাম হলো Kamala Prasad Gupta and Sons.
আচ্ছা
ঠিকানা হলো দু নম্বর Pandit Purushottam Roy street, Calcutta seven, Bara Bazar, Kolkata.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
হাওড়া থেকে যদি আসে সব থেকে বেস্ট বাস ধরবে, প্রথমে হাওড়া ব্রিজ শেষ হবে, তারপরে ফ্লাইওভার শেষ হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
ফ্লাইওভার শেষ হলেই নেমে পড়বেন।
আচ্ছা, শিয়ালদা,
নেমে রাইট রাইট সাইডটাকে, রাইট রোডটাকে ক্রস করে রাইট সাইডে চলে আসবেন।
আচ্ছা
ডান দিকে আসার পরে প্রথম ডান দিকে গলিটা, যেটা চীনা বাজারের গলিটা বলা হয়, চীনা বাজারের গলিটায় ঢুকবেন, পঞ্চাশ পা হাঁটলেই বাঁ দিকে দোকান পড়বে, Kamala Prasad Gupta and Sons.
আচ্ছা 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 আচ্ছা
Mobile number হলো nine double three nine seven eight one four two five.
আচ্ছা,
আবার বলছি nine three three nine seven eight one four two five.
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনার তাও এসে যদি কোনো অসুবিধে হয়, যদি না খুঁজে পান, আমাদেরকে ফোন করুন, আমরা মানে লোক গিয়ে আপনাকে নিয়ে আসতেও পারে বা আপনাকে ডাইরেকশন দিয়ে দেওয়া হবে কি আপনি কীভাবে চলে আসবেন।
একদম। আচ্ছা, আপনাদের এখান থেকে কেউ যদি মাল নিয়ে যায়, নিজস্ব এলাকায় বিজনেস করে, সে লাভ করতে পারবে তো?
অবশ্যই, পুরো তো বেঙ্গলেই তো যাচ্ছে এইখান থেকে।
আপনাদের হোলসেলার।
হ্যাঁ, সব আমরা হোলসেল।
আচ্ছা, এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
বাহ, ঠিক আছে, আসুন তাহলে আমার দর্শককে দু একটা।
এইটা হলো হোলি পিচকিরি, ষোলো টাকা দাম, ষোলো টাকা, একশো বিরানব্বই টাকা ডজন।
হুম হুম, ষোলো টাকা, শুধুমাত্র ষোলো টাকা। আচ্ছা, হ্যাঁ,
এইটা হলো
বলুন।
এইটা হলো বারো টাকা, একশো চুয়াল্লিশ টাকা ডজন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এইটা হলো চোদ্দ টাকা, একশো আটষট্টি টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এইটাও হলো ষোলো টাকা, একশো বিরানব্বই টাকা ডজন।
বাহ, দেখুন। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা যেরকম দেখুন, এটা বড় সাইজের আছে, পঁয়তাল্লিশ, এটা চুয়ান্ন টাকা দাম, ছশো আটচল্লিশ টাকা ডজন।
বাহ, চুয়ান্ন টাকা। বাহ, ঠিক আছে, নেক্সট।
এটা দেখুন ষাট টাকার আছে, হ্যাঁ এত বড় মাল ষাট টাকা মাত্র।
শুধু ষাট টাকা। বাহ, ঠিক আছে, নেক্সট।
এইটা দেখুন পঁয়তাল্লিশ টাকার আছে, হ্যাঁ
শুধু পঁয়তাল্লিশ টাকা। দেখুন কত সুন্দর সিস্টেম, শুধু পঁয়তাল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা ডজন।
বাহ, ঠিক আছে, নেক্সট।
এটা নিন ছোটা ভীম,
বাহ, ছোটা ভীম, দেখুন মানে আলাদা আলাদা আইটেম দেখুন একদম।
এই হ্যাঁ এইটা পড়বে তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
বাহ, দেখুন খুব সুন্দর আইটেম।
এই বছরে সব থেকে ভালো আইটেম এসছে আমাদের নাড়ু গোপালের ঠাকুরের জন্য, গোপাল ঠাকুরের জন্য এসছে এইটা।
হুম, আচ্ছা, হুম হুম, বাহ,
আপনার বালতি আছে, পিচকিরি আছে আর রং আছে। এটা বাড়িতে গোপাল ঠাকুরের জন্য এটা করা।
হ্যাঁ, খুব সুন্দর সিস্টেম দেখুন।
এই হ্যাঁ এইটা এইটার দাম হলো পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
ডজন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি। আমি একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু খুচরো খরিদ্দার প্লিজ ফোন করবেন না, আমরা খুচরো কাস্টমারকে বেচি না, আমরা শুধু পাইকারি বেচি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্লিজ পাইকারি নেওয়া থাকলে অবশ্যই ফোন করুন, যা দাম শুনছেন তাই দাম পাবেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমাদের এখানে এমনি চীনা বাজারে রেট, বড় বাজারে রেট ফ্লাকচুয়েট করে, দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট রেট ফ্লাকচুয়েট করে, ওটা লাস্টের দিকে করবে, এখন না, ও দু পাঁচ দিন আগে রেটটা ফ্লাকচুয়েট করে।
হুম হুম, ওকে ওকে, ঠিক আছে।
এটার দাম হলো, এটা হলো টানা পিচকিরি, ফ্যান্সির মধ্যে আছে চল্লিশ টাকা, মাত্র চারশো আশি টাকা ডজন,
হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখুন, ঠিক আছে, নেক্সট।
চল্লিশ টাকা।
আচ্ছা,
এইটা হলো পঞ্চাশ টাকা, ছশো টাকা ডজন।
হুম, আচ্ছা
এর মধ্যে বিভিন্ন কালার পাবেন, প্রচুর কালার পাবেন, সাইজ পাবেন, বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এইটা হলো পঁচাত্তর টাকা, হ্যাঁ মাত্র।
শুধু পঁচাত্তর টাকা। বাহ, দেখুন এত বড় ফিচকিরি পঁচাত্তর টাকা দাম।
এটা দেড়শো টাকা বিক্রি হয়, দেড়শো টাকা খুচরোতে বিক্রি হয়।
বাহ, ঠিক আছে, নেক্সট।
বড় সাইজের মাত্র সত্তর টাকা।
দেখুন একবার সাইজটা দেখুন, দেখুন একদম এত বড় সাইজ মাত্র সত্তর টাকা। কুম্ভ থেকে আপনারা দশ টাকা,
এইটা হলো পঁচাত্তর টাকা, হ্যাঁ
শুধু পঁচাত্তর টাকা। দেখুন কত সুন্দর, দেখুন একদম পঁচাত্তর টাকা এত বড় ফিচকিরি দিয়ে দিচ্ছে, দেখুন নশো টাকা ডজন।
নশো টাকা ডজন।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, এটা কত?
বিন, বিন পিচকিরি
ও বাঁশিও হবে তাই তো?
বাসিও হবে, এর দাম একশো তিরিশ টাকা পিস মাত্র।
আচ্ছা, একশো তিরিশ টাকা পিস মাত্র।
হুম,
আচ্ছা, বাহ, একশো তিরিশ টাকায় এত রকম ফেসিলিটি দেখুন।
পাইকারি যাই শুনছেন পাইকারি দাম শুনছেন, খুচরো দাম শুনছেন না।
তারপর নেক্সট
এই বছরে কুম্ভ পিচকিরি এসছে,
দেখুন, একদম কুম্ভ ফিচকি দেখুন, বাহ দেখুন।
কুম্ভ পিচকিরি, এটা হলো কুম্ভ পিচকিরি।
আচ্ছা কি দাম আছে?
হ্যাঁ, কুম্ভ মেলা পিচকিরি এটা এই বছরে।
রেঞ্জ রেঞ্জ কি আছে?
এটা আপনার একশো তিরিশ টাকা পিসের আছে।
শুধুমাত্র একশো তিরিশ টাকা পাইকারি রেটে, বাহ দেখুন একশো তিরিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পাইকারি দাম।
নেক্সট দেখুন, বাহ হেভি সিস্টেম,
এইটা হলো একশো পঞ্চাশ টাকা পিসের।
মাত্র দেড়শো টাকায় রং খেলতে পারবেন, বাঁশি শুনতে পারবেন, সব রকম ব্যবস্থা।
হ্যাঁ,
দেখুন মানে এবছর এত ইউনিক ইউনিক আইটেমে পিচকিরি এসছে, কি বলবো আপনাদেরকে। দেখুন
এইটা হলো আপনার পঁচানব্বই টাকা পিসে মাত্র।
শুধুমাত্র পঁচানব্বই টাকা, তাই তো? বাহ দেখুন,
একটা এইটা হলো
আরে না ইয়ার কি জিনিস দেখুন, দেখুন এইটা অনেকগুলো বেরোবে, তাই তো?
হ্যাঁ দেড়শো টাকা পিসের।
বাহ দেড়শো টাকা।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা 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 দেখুন একটু সামনেটা দেখান আপনি। বাহ দেখুন এই যে সামনেটা দেখুন, এই যে দেড়শো টাকা পিসের, ঠিক আছে রাখুন। ওকে নেক্সট। আচ্ছা
এগুলো এখন বিক্রি অনেক কমে গেছে, এগুলো তাও বিক্রি হয় পাইকারিতে, কিছু অল্প স্বল্প লোকে নেয়।
হুম হ্যাঁ
এটা বাহাত্তর টাকা ডজন, চুরাশি টাকা ডজন, ছিয়ানব্বই টাকা ডজন, একশো কুড়ি টাকা ডজন আর একশো চুয়াল্লিশ টাকা ডজন।
হুম আচ্ছা আচ্ছা
এইসব রেঞ্জ আছে, এইগুলো সব ডজনের দাম আছে, এগুলো পাবেন।
হুম আচ্ছা ঠিক আছে।
এইটা হলো চুরাশি টাকা ডজন সিরিঞ্চি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
এইটা হলো একশো কুড়ি টাকা ডজন, মাত্র দশ টাকা কেনা।
বাহ দেখুন
আগেটা এটা চুরাশি টাকা, এটা সাত টাকা কেনা পড়লো।
শুধু সাত টাকা, বাহ
হ্যাঁ, পাইকারি। এইটা আছে একশো চুয়াল্লিশ টাকা ডজন, বারো টাকা মাত্র।
বাহ ঠিক আছে, নেক্সট।
এইটা চোদ্দো টাকা, একশো আটষট্টি টাকা ডজন।
বাহ
এর মধ্যে বিভিন্ন সাইজ পাবে। এটা যেরকম দেখুন বড় সাইজের আছে উনিশ টাকা মাত্র।
উনিশ টাকা, আচ্ছা
হুম, এটা দেখুন মাত্র তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন, ঠিক আছে রাখছি।
হ্যাঁ, এটা দেখো দুশো বাহান্ন টাকা ডজন, দুশো হ্যাঁ একুশ টাকা পিস মাত্র।
মাত্র একুশ টাকা পিস, বাহ দেখুন একদম কত বড় দেখুন,
হ্যাঁ, এটা দুশো ছিয়াত্তর টাকা ডজন, টু ইন ওয়ান আছে, ঝর্ণাও হবে এক মুখও হবে, এটাকে চেঞ্জ করা যায়।
বাহ দেখুন সিস্টেম দেখুন, ইউনিক আইটেম।
এটা দুশো ছিয়াত্তর টাকা, মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা পিস, দুশো ছিয়াত্তর টাকা ডজন, বারো পিসে দুশো ছিয়াত্তর টাকা, দেখুন একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নে
এর মধ্যে বড় বড় সাইজও পাবেন, যেরকম এইটা হলো চারশো বত্রিশ টাকা ডজন, ছত্রিশ টাকা পিস।
হুম আচ্ছা চারশো বত্রিশ টাকা ডজন, বাহ ঠিক আছে, নেক্সট।
এইটা হলো চারশো কুড়ি টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এইটা হলো চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এইটা হলো ছশো টাকা ডজন, এটাও টু ইন ওয়ান আছে, এটা চেঞ্জ করা যায়, পঞ্চাশ টাকা পিস।
বাহ, দেখুন খুব সুন্দর সে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই বছরে আমাদের কাছে টি শার্টও পাবেন।
টি শার্ট,
হ্যাঁ, এই দেখুন হোলি হ্যাঁ টি শার্ট, হোলির টি শার্ট এইগুলি। এইটার মধ্যে ছটা সাইজ পাওয়া যায়।
হ্যাঁ
আপনার বাচ্চাদের তিনটে সাইজ আছে, ওটার দাম আছে চল্লিশ টাকা পাইকারি।
আচ্ছা,
আর বড়দের তিনটে সাইজ হয়, চল্লিশ, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ সাইজ হয়, ওইটা আপনার পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে।
হুম আচ্ছা, তারপর এইগুলো রং নাকি?
হ্যাঁ, ওইগুলো হাতে মাখা রং আছে, এবারে নতুন এসছে।
হ্যাঁ, এগুলো কি রেঞ্জ আছে একটু বলুন।
এটা হাত, এটা জল দিতে হয় না, হাতে নিয়ে মেখে দিন, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
সাবান লাগালেই উঠে আসবে।
হ্যাঁ, এগুলো কৌটো কত করে পড়ছে এক একটা?
আশি টাকা বাক্স।
আশি টাকা বাক্স, তাই তো? তো বন্ধুরা এইগুলো হচ্ছে আশি টাকা বাক্স পড়ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে আবার সে ওটা সেন্টেড আছে।
বাহ, দেখুন একদম খুব সুন্দর, দেখুন একদম। এই যে এই এত ধরনের পিচকারি আছে দেখুন, এই যে দেখুন কত মাল নেবেন দেখুন, অ্যাভেলেবেল মাল পেয়ে যাচ্ছে।